হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমরা চলে এসেছি এক বিয়ে বাড়িতে। তো একদমই অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, যতটা মানে ভালোভাবে বাড়ি থেকে এসেছিলাম ততটা ভালো অবস্থাতে ছিলাম না, গরমেতে পুরো নাজেহাল অবস্থা। তো গিয়েই সেদিন দেখো আমরা এরকম নানা রকমের ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস নানা রকমের, ওখানে যে যেরকম অর্ডার করবে মানে বানিয়ে দিতে বলবে সেরকমভাবেই সার্ভ করছিলো। তো আমরা অরেঞ্জ নিয়েছিলাম, মানে আমি অনেকগুলো ঠান্ডা খেয়েছিলাম, মানে এত গরম হচ্ছে আর অন্য কিছু খেতে ভালো লাগছে না। তো দেখো আমরা প্রত্যেকে খেয়ে নিচ্ছি, ইভেন আমার সব মানে মামনি, মেজোমণি, সেজোমণি যারা গিয়েছিলো ওদেরকেও প্রত্যেকে দিয়ে দিলাম সব বানিয়ে বানিয়ে। তো ওরা বানাচ্ছিলো আর আমি একটা করে ওদের হাতে ধরে দিচ্ছিলাম। তো যাই হোক দেখো তারপরে চলে এসেছিলাম ফুচকা খেতে। তো এগুলো হলো আমার চা। তো আমরা একের পর এক মানে খেতেই থাকছি খেতেই থাকছি। তো এইটা হলো আমার এক জামাইবাবু, তো আমাকে ভালোবেসে দেখো পকোড়া দিচ্ছে। এত গরম যে আমার মানে মুখটাই জাস্ট মানে পুড়ে যাচ্ছে, নিতে পারছি না, এত গরম। তো যাই হোক এটাও এক দিদিভাই, ওনারই হাজব্যান্ড আমাকে দিচ্ছিল। তো দেখো এবার আমি নিজেই পকোড়াটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। পকোড়াটা ভীষণ টেস্টি ছিল, খুবই ভালো ছিল। তো দেখো এই যে এটা হলো এক আমার যা, আর এটা হলো আমার এক ননদ আর কি, দিদিভাই। তো দেখো আমার মেয়েও এরকম, আমার মেয়েকে কেমন লাগছিলো তো তোমরা একটু জানিও, আর আমাকে কেমন লাগছিলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। যা গরম ছিল পুরো মানে খুব কষ্ট হয়েছে, মানে শ্বশুরবাড়ির তরফে নিমন্ত্রণ না গেলে নয়, যেতেই হবে। তো সেই মানে সেরকমই ব্যাপার। তো দেখো আমাদের বাড়ির সবাই এরকম মোটামুটি বসে পড়েছে। তো তো এটা হলো আমার এক মাসিমণি, আমার নিজের ছোটো মাসিমণি, আর ওইদিকে বসেছিল পাশে মামণি বসেছিল, আর আমার মেয়েকে নিয়ে আমি এদিকটায় বসছিলাম। তারপর পিছনে ফ্যামিলির সবাই বসেছিল, আগু পিছু হয়ে সব বসেছিলো। একটা টেবিলে তো সবার পসিবল হয় না, একটা ব্যাচে আমরা সবাই মিলে বসেছিলাম আগু পিছু হয়ে। তো দেখো প্রথমেই চলে এসেছিলো ফিশ কাটলেট, তারপর এসেছিলো এটা কি মানে বাটার কি এটা বললো ভুলে গেছিলো আর মনে নেই। তো তারপর এটা ডাল মাখানি, তারপর চলে এসেছিলো এটা গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালের পোলাও হয়, বাট এটা গোবিন্দভোগ চালের করেনি, এমনি অন্য চালের করেছিল। ওটা ছিল চিকেন মহারানি পোলাওটার সাথে, আর সাদা ভাতের সাথে ছিল মাটন কষা। মানে প্রত্যেকটা রান্না না খুব সুন্দর হয়েছিল, এত ভালো লাগছিলো খেতে। আমি যখন ভিডিওটা করছি এখন আবার আমার দেখে খুবই খিদে পেয়ে যাচ্ছে, মানে ভিডিও বলতে আমি যখন এডিটিং করছি তো এখন দেখে আমার খুব খিদে পেয়ে যাচ্ছে। তো সেদিনকে গরমের জন্য বেশি বেশি আর মানে বিশেষ কিছু এক গাদা করে খাওয়া হয়নি, খেতে পারিও না। তো যাই হোক এই পর্যন্ত এই খাওয়া এখানেই মানে আইসক্রিম দিয়ে শেষ হলো। আইসক্রিম ছাড়া তো খাওয়া শেষ হয় না, আমার সাথে হজমোল্লাও ছিল। দেখো আমার মেয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছে, আইসক্রিম হজমোল্লা দিয়ে শেষ হলো। তো কেমন লাগলো অবশ্যই আমাকে প্লিজ আমাকে কমেন্টে জানিও তোমরা।